আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরো একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। কুরুলুস উসমান সিজন 6 এর দ্বিতীয় ভলিউম অর্থাৎ 166তম পর্বের দ্বিতীয় ট্রেইলার প্রকাশ পেয়েছে। আগুন একটি ট্রেইলার ছিল। এমন ট্রেইলার দেখার পর দর্শকদের অনেকগুলো প্রশ্ন তৈরি হয়েছে। আজকের ভিডিওতে বিশ্লেষণ করব ট্রেইলার অনুযায়ী কি কি হতে যাচ্ছে আগামী পর্বে। ওসমান বের কারাদিন দুর্গ বিজয়, বিজয়কৃত কারাদিন দুর্গ কার হাতে তুলে দিবেন ওসমান বে, খলিফার উজিরের সাথে ওসমান বের সাক্ষাৎ, হলুফিরার মাধ্যমে কমান্ডার লুকাসের জটিল পরিকল্পনা, হলুফিরাকে বিয়ের প্রস্তাব দিলেন ওরহান বে, সব মিলিয়ে কি কি হতে যাচ্ছে আগামী পর্বে, সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা আলোচনা করব কারাদিন দুর্গ কার হাতে তুলে দিবেন ওসমান বে। আমরা গত ভিডিওতে বলেছি ওসমান বে কারাদিন দুর্গ জয় করবেন। দ্বিতীয় ট্রেইলারে এসেই এটা স্পষ্ট হলো, যেমনটা ট্রেইলার জেরকুতায় আল্প বলছেন কারাদিন এখন থেকে কাইদের সম্পত্তি। তো ট্রেইলারে দেখা যায় বেগম হাতুন এবং তার ভাই ইউসুফ বে আলোচনা করছেন বিজয়কৃত কারাদিন দুর্গ কার হাতে তুলে দিবেন ওসমান বে। অন্যদিকে ট্রেইলারের পরের দৃশ্যে দেখা যায় বাইহান বে এবং হাজাল হাতুন বলছেন কারাদিন দুর্গ ও ফাতমা হাতুন দুর্গ এবং ওসমান বের মেয়ে দুটাই আমাদের হবে। যেমনটা পরবর্তী দৃশ্যে ইউসুফ বে এবং সরুজা দুজনেই ফাতমা হাতুনকে ইমপ্রেস করার চেষ্টা করছে। সুতরাং বোঝা গেল দুই বসতি কারাদিন দুর্গের মালিকানা আশা করছে। অন্যদিকে ট্রেইলারের এক দৃশ্যে দেখা যায় বালা হাতুন ওসমান বেকে বলছেন বেগম হাতুনকে কারাদিন দুর্গ না দিতে। বালা হাতুনের এটা বলার কারণটা ভিন্ন, কারণ গত পর্বে আমরা দেখেছি বেগম হাতুন ওসমান বের অতীত নিয়ে কথা বলেছেন এবং পরে জানা যায় বেগম হাতুনকে ওসমান বে মঙ্গলদের হাত থেকে বাঁচিয়েছিলেন এবং একটি ছুরি উপহার দিয়েছিলেন, যেটা বেগম হাতুন এখনো নিজের কাছে সব সময় স্মৃতি হিসেবে রাখেন। তো এই ঘটনা বালা হাতুন জানার পর তার মনের মধ্যে বেগম হাতুনকে নিয়ে ওসমান বের সাথে ভালোবাসার ফাটলের ভাব তৈরি হয়েছে। বালা হাতুন মুখে প্রকাশ না করলেও তার মুখের এক্সপ্রেশন দেখে বোঝা গিয়েছে, আর সেজন্যই বালা হাতুন বেগম হাতুনের বিপক্ষে বলছেন। তো এখানে দুটি ঘটনা ঘটতে পারে। প্রথমত ওসমান বে বেগম হাতুনকেই কারাদিন দুর্গ দিতে পারেন, তাতে করে বেগম হাতুন এবং ওসমান বের মধ্যে সখ্যতা তৈরি হবে, এটা বালা হাতুন ভাববেন এবং এই ওসমান বে আর বালা হাতুনের ভালোবাসার ফাটলের বিষয় দিয়ে পরিচালক কাহিনী বাড়াবেন। আবার গত ট্রেইলারে ওসমান বে বাইসুঙ্গুরের সাথে দেখা করেছেন। প্রথম পর্বে কারেসিবের সাথে বেগম হাতুনের বৈঠকের বিষয়টি বাইসুঙ্গুরের মাধ্যমে ওসমান বে জানতে পারবেন, যেহেতু বাইসুঙ্গুর কারাসিবের এলাকায় গুপ্তচর হিসেবে ছিল। এটা জানার পর বেগম হাতুনকে দুর্গ না দিয়ে বাইহান বেকেও ওসমান বে কারাদিন দুর্গের মালিকানা দিতে পারেন।
ট্রেইলারে আমরা দেখতে পেয়েছি খলিফার উজির এবং কারেসিবে সমুদ্রের সামনে বৈঠক করছেন। এমন সময় ওসমান বের আগমন। খলিফার উজির এবং কারেসিবের মুখের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে তারা ওসমান বের এমন হঠাৎ আগমন আশা করেনি। এখানে গত পর্বে খলিফার উজিরের উপর আক্রমণের বিষয় এবং পবিত্র আমানত চুরির বিষয় নিয়ে ওসমান বে বলবেন। খলিফার উজির অবাক হয়ে যাবেন কিভাবে ওসমান বে এসব তথ্য জানলো। ট্রেইলারে আরেকটি বিষয়, অর্থাৎ কমান্ডার লুকাস হলুফিরাকে দিয়ে জটিল পরিকল্পনা সাজিয়েছেন এবং গঞ্জা হাতুনের মৃত্যু সম্ভাবনা দেখা গিয়েছে। ওসমান বে এবং বালা হাতুনের কান্না, আলাউদ্দিন বে নাকি গঞ্জা হাতুনের মৃত্যু হবে নাকি অন্য কিছু, এসব বিষয়ে বিস্তারিত বিশ্লেষণ করে একটা ভিডিওতে বলেছি, সেই ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সুতরাং এই বিষয়ে এই ভিডিওতে আর কথা বলবো না। তবে কমান্ডার লুকাস একদিকে কারাসিবেকে দিয়ে অন্যদিকে হলুফিরাকে বিষ দিয়ে কাই বসতিতে পাঠিয়ে ওসমান বেকে কোণঠাসা করতে চাইবে। তবে ওসমান বে ট্রেইলারে বলেছেন, কমান্ডার লুকাস তুমি আড়ালে থেকে পরিস্থিতি জটিল করলেও আমি যদি সামনে আসি ধাক্কা সামলাতে পারবে না। ট্রেইলারে দেখা যায় ওরহান বে হলুফিরাকে বলছেন তুমি আমাদের বসতিরই মেয়ে এবং হলুফিরাকে বিয়ের প্রস্তাব দেয়। প্রথমতে হলুফিরা এই প্রস্তাবে এখন রাজি হবেন না। তবে নানা ঘটনার মধ্য দিয়ে সিজন 6 এর শেষের দিকে ওরহান বে এবং হলুফিরার বিয়ে হবে।